ভগবান শিবের 108 নাম আপনি কি জানেন? যদি না জানেন, এই শ্রাবণ মাসে অবশ্যই শ্রবণ করুন, তার সঙ্গে পাঠ করুন, কারণ আমি এই 108 নাম লিখিত রূপে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবং ভগবান শিবকে প্রসন্ন করতে এই শ্রাবণ মাসে প্রতিদিন সকাল বিকাল এই 108 নামের জপ করুন, দেখবেন ভগবান শিব অবশ্যই আপনাকে কৃপা করবে। তো চলুন আমরা 108 নাম জপ করি।
এই নাম কথা সহ আপনাদের সঙ্গে শেয়ার করছি। সুমেরু পর্বতে মহাকাল শিব দেবী পার্বতীকে নিয়ে ভ্রমণ করতে গিয়েছিলেন। সেখানে তিনি নারদ মুনি ও অন্যান্য ঋষিমুনিদের কাছে নিজের 108টি নাম বর্ণিত করলেন। হাস্যমুখে মহেশ্বর কহেন বর্ণন, শতনাম স্ত্রোতরাজ করহু শ্রবণ। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠ নগর। হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে। ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকে ইন্দ্রাণী। সুরগণ বলে মোরে অধম তারণ, কমলা ডাকেন বলি বৃষভ লাঞ্ছন। যোগীগণ মাঝে আমি হই যোগীশ্বর, সিদ্ধগণ কহে মোরে জগদীশ্বর। লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ, দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ। সাগর রাখিলা মোর নাম শূলপাণি, প্রাণপতি নামে মোরে ডাকেন ভবানী। শৌনক রাখিলা মোর বিশ্বপতি নাম, নীলকণ্ঠ নাম মম বসুগণ ধাম। ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে। কুরুক্ষেত্রে নাম মোর অর্জুন সারথি, কৃপানিধি নামে মোরে ডাকেন সুরপতি। হিমালয় রাখে মোর নাম বাঞ্ছাকল্পতরু, কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু। চন্দ্রচূড়ামণি নাম শশাঙ্ক ভবনে, অষ্টমূর্তিধর নাম মরীচি সদনে। অঙ্গিরা রাখিল নাম কলুষনাশন, সনন্দ রাখিল নাম মনবিমোহন। জলেশ্বর নাম মোর লবণ সাগরে, যোগীশ্বর নাম খ্যাত অত্রির গোচরে।
অরুন্ধতী রাখে নাম ভুবন পাবন, গার্গী দেবী ডাকে বলি জগৎ মোহন। কালভর হর নাম কালের ভবনে, মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে। নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন, জ্ঞানযোগী মম নাম গুরুর সদন। সনাতন রাখে নাম হৃদয় বিহারী, মহামায়া পাশে আমি মহামায়াধারী। শ্মশান নিবাসী নাম জানিবি শ্মশানে, যজ্ঞ ধ্বংসী নাম মোর দক্ষের ভবনে। সতীপতি নাম মোর প্রসূতি গোচর, রুদ্রগণ রাখে নাম ব্রহ্ম পরাৎপর। ভক্ত বাঞ্ছা কল্পতরু রামদত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণ ধাম। ভৃগুরাম রাখিল নাম দর্পখর্বকারী, জানকী রাখিল নাম গোবর্ধনধারী। দিকপাল সকলে ডাকে দিকপতি নামেতে, রাজরাজেশ্বর আমি রাজার গৃহেতে। বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, তাল মম রাখে নাম অখিলের ধাতা। ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে, ভৃঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে। তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি, রতিদেবী রাখে নাম কেলিকুতূহলী। ধ্রুবলোকে মোর নাম করুণা সাগর, দেবলোকে মম নাম নববংশধর। গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী। কপর্দী নামেতে মোরে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামেতে মোরে ডাকেন রুদ্রগণ। যোগিনীগণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে। সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত, জগৎকারু কহে মোরে সর্বঋদ্ধিস্থিত। উমাপতি নামে মোরে ডাকে ধন্বন্তরী, জামদাগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি। দধীচি ডাকেন মোরে নাম সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর। দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে।
উদ্দালক ঋষি কহে বিপত্তি ভঞ্জন, সোমনাথ বলি ডাকে উতঙ্ক সুজন। গরুড় রাখিলা মোর নাম খগেশ্বর, গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর, যুধিষ্ঠির রাখে নাম ধর্ম সহায়, ভীমের প্রদত্ত নাম মোর ভীমকায়। নকুল রাখিল নাম নকুল ঈশ্বর, সহদেব রাখে নাম ভীম বজ্রধর। শম্ভুনাথ বলি ডাকেন গন্ধর্বের গণ, একলিঙ্গ কহে বালখিল্য মণিগণ। রোগহারী নাম রাখে দেবী সত্যবতী, পবন রাখেন মোর নাম সদাগতি। জৈমিনী আমার নাম রাখেন ভদ্রেশ্বর, দুর্বাসা রাখিলা মোর নাম বক্রেশ্বর। চাঁদ বেনে ডাকে মোরে হয়গ্রীব নামে, মহারুদ্র মোর নাম দধিচি সদনে। মোর বৃষ ডাকে মোরে নাম ঘণ্টেশ্বর, বাণেশ্বর নাম রাখেন বান নৃপবর। দ্বারকাবাসীরা বলেন দ্বারকাধিপতি, কৃত্তিবাস রাখেন নাম কীর্তি অধিপতি। পুষ্পদন্ত রাখে নাম রজত ভূধর, জাবালি রাখিল নাম ব্যাঘ্রচর্মাধর। তারাগণ ডাকেন মোরে উগ্রকণ্ঠ বলি, তুণ্ডি ঋষি মোর নাম রাখেন অস্থিমালী। নাগেশ্বর বলি মোরে ডাকেন নাগগণ, অনন্ত বলেন মোরে অনন্ত পাবন। কূর্মদেব রাখে নাম কূর্ম অধিপতি, সাধাগণ রাখেন নাম সকল বিভূতি। পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর, দিগ্গজনেরা বলে দিকপতিধর। সপ্তর্ষিগণেরা বলে সপ্তর্ষি রাজন, তিথীশ্বর নামে ডাকে যত তিথিগণ। পর্বগণ সবে মোরে কহে পর্বপতি, সংক্রান্তি গণের কাছে আমি রত্ননিধি। সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন, সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন। মর্তলোকে নাম মম বিপদ কাণ্ডারি, সুসেন রাখিলা নাম গগন বিহারী। মন্মথ রাখিলা নাম মদন দমন, মন্দোদরী কহে মোরে অখিল কারণ। শ্রী শ্রী মহাদেব অষ্টোত্তর শতনাম সমাপ্তম।
এই নাম যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার নামটি মনে রাখবেন, অর্থাৎ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার চ্যানেলের যত ধার্মিক ভিডিওগুলো আপনাদের চোখে সবার আগে পড়ে এবং আপনারা সেটা দেখে জীবনের কিছু একটা পরিবর্তন করতে পারেন। কারণ আমি শুধু 108 নাম, দ্বাদশ নাম এরম ধরনের ভিডিও আনি না, তার সঙ্গে অন্যরকমও ভিডিও আনি যা আপনাদের জীবনকে একটু হলেও পরিবর্তন করতে পারে। তো চলুন এখানেই বিদায় নিচ্ছি, আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন আর সর্বদা ভগবানের নাম নিতে থাকুন।